Brothers and sisters, welcome to dadarclassroom. এই ভিডিওতে class 9-এর প্রথম ইউনিট টেস্টের জীবনবিজ্ঞানের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন সাজেশন নিয়ে আলোচনা করব। প্রিভিয়াস ইয়ারে এই সাজেশনগুলো পড়ে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে কিন্তু প্রচুর টপার লেভেলের স্টুডেন্ট বেরিয়েছে। ওকে, যাদের রোল নাম্বার অনেক পিছনে ছিল তারা এই সাজেশনগুলো পড়ে প্রচুর কমন পেয়েছে এবং ভালো একটা রেজাল্ট করেছে। আশা করি তোমারও কমনের একটা বন্যা আসবে এবং একটা ভালো রেজাল্ট কিন্তু তুমি তৈরি করতে পারবে। ওকে, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক।
class 9-এর প্রথম ইউনিট টেস্টের জীবনবিজ্ঞানের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন সাজেশন। দেখো, প্রথম ইউনিট টেস্টে তোমাদের জীবনবিজ্ঞানের পর পর দুটো চ্যাপ্টার রয়েছে, অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টার এবং সেকেন্ড চ্যাপ্টার। এবার class 9-এর প্রথম চ্যাপ্টার জীবনবিজ্ঞানের নাম দেখো রয়েছে জীবন এবং তার বৈচিত্র্য, লাইফ অ্যান্ড it's diversity. এখানকার মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো রেড কালার করে দেওয়া আছে এগুলো অবশ্যই কভার করবে যেন মিস না হয়। আর ওটা ছাড়াও এক্সট্রা দেওয়া আছে। দেখো, প্রথমত সংজ্ঞা বা কাকে বলে আসে, কোয়াসারভেট কাকে বলে বা কোয়াসারভেটের সংজ্ঞা দাও, মাইক্রোস্ফিয়ার কাকে বলে, প্রোটোসেল, নগ্নজিন, জীবনচক্র, রাসায়নিক বিবর্তন, hot dilute soup, bionics, taxonomy, প্রামাণ্য দলিল সংরক্ষণ, taxonomic category, taxon, taxonomic hierarchy, coelom, linear hierarchy. তারপরে দেখো প্রজাতি রয়েছে, ক্লোনিং এবং ট্রান্সজেনিক জীব। আর পার্থক্য হিসাবে একবীজপত্রী, দ্বিবীজপত্রী উদ্ভিদ, কন্ড্রিকথিস, অ্যাস্টিকথিস, ব্রায়োফাইটা ও টেরিডোফাইটা, অ্যানিলিডা, আর্থ্রোপোডা, রেপটিলিয়া, অ্যাভিস। তারপরে দেখো বলছে কোয়াসারভেট পর্দা গঠিত হওয়ার সুবিধা ও গুরুত্বগুলি লেখো। নেক্সট ট্যাক্সোনমির উপাদান গুরুত্বগুলি লেখো, লিনিয়াস প্রবর্তিত ট্যাক্সোনমির মূল বৈশিষ্ট্যগুলি লেখো। তারপরে দেখো ট্যাক্সোনমি হায়ারার্কির গুরুত্ব লেখো, দ্বিপদ নামকরণ নিয়মাবলীর গুরুত্বগুলি লেখো। আর শনাক্তকারী বৈশিষ্ট্য হিসাবে দেখো বলবো Protista, Fungi, Animalia, Bryophyta, Gymnosperm, এটা ছাড়াও অ্যাভিস রয়েছে, এগুলোও পড়বে। হ্যাঁ, নিডেরিয়া, অ্যানিলিডা, একাইনোডার্মাটা। তো প্রথম ইউনিট টেস্টে ফার্স্ট চ্যাপ্টারের এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে পড়ছে। এবার দেখো নেক্সট চ্যাপ্টার জীবন সংগঠনের স্তর, level of organisation of life. এখানকার মধ্যে জৈব অণু, মাইক্রো ও macro molecule most important, nucleotide peptide Bandhan, ORS, zone of exclusion, coenzyme, energy currency. Next জৈব অণু এবং তাদের বৈশিষ্ট্য সম্পর্কে যা জানো লিখো। নিচের কোষ অঙ্গাণুগুলির চিত্র অঙ্কন করো এবং কাজ লেখো, যেরকম mitochondria, Golgi body, lysosome, chloroplastid, endoplasmic reticulum, nucleus. তারপরে দেখা যাচ্ছে নিম্নলিখিত ভিটামিনগুলির উৎস, ভূমিকা এবং তাদের বৈশিষ্ট্য কাজ লেখো। Vitamin E, vitamin D, vitamin K, vitamin B complex, vitamin C, vitamin A. এখানে কিন্তু প্রত্যেকটা ভিটামিনই গুরুত্বপূর্ণ। তারপর দেখো পার্থক্য, ইউক্যারিওটিক ও প্রোক্যারিওটিক কোষের পার্থক্য, উদ্ভিদ কোষ প্রাণী কোষের পার্থক্য, কলার মধ্যে দেখো ভাজক কলা, স্থায়ী কলার পার্থক্য। একটু টেকনিক্যালি পড়লে পার্থক্যগুলো পড়লেই কিন্তু বৈশিষ্ট্য আসলে আমরা লিখতে পারি, তাই না? কোষ পর্দা, কোষ প্রাচীর, জাইলেম, ফ্লোয়েম। তারপর নিম্নলিখিত মানবদেহের অঙ্গগুলির অবস্থান, কাজ এবং ভূমিকা লেখো। অগ্ন্যাশয়, পাকস্থলী, হৃৎপিণ্ড, প্লীহা। এরপরে সালফার, পটাশিয়াম, সোডিয়াম, লোহা, ফসফরাসের মানবদেহে একটি করে কাজ উল্লেখ করো। অর্থাৎ তোমাদের মধ্যে দেখবে যে রয়েছে দেখবে খনিজ মৌল, সেখানে তার গুরুত্ব রয়েছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। যে কোনো এক প্রকার জটিল স্থায়ী কলার বৈশিষ্ট্য ও কাজগুলি লেখো।
এরপরে নেক্সট দেখো, প্রাণীকলা কয় প্রকার ও কী কী, যে কোনো একটি কলার গঠনগত বৈশিষ্ট্য এবং কাজ লেখো। তুমি মন দিয়ে প্রশ্নগুলো সলভ করো। দেখো অন্যান্য সব সাবজেক্টের সাজেশন দেওয়া হয়েছে, অবশ্যই সেগুলো ফলো করো। একটা বেটার থেকে বেটার রেজাল্ট কিন্তু তোমার তৈরি করতে হবে। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক।